ডোমজুড়ে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনায় এখনো পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ল পাঁচজন দুষ্কৃতী। যদিও এগারো জন ডোমজুড়ে সোনার দোকানে চার দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র উঁচিয়ে দিনে দুপুরে ডাকাতি করে চম্পট দিয়েছিল। তারা প্রায় চার কোটি টাকার উপরে সোনার গহনা ডাকাতি করেছিল বলে অভিযোগ। এরপরে ডোমজুড় থানার পুলিশ সহ হাওড়া সিটি পুলিশ সহ রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা তদন্ত শুরু করে। পরবর্তীতে দুষ্কৃতীদের ব্যবহার করা দুটি মোটরবাইক হুগলি থেকে উদ্ধার করে পুলিশ। ধীরে ধীরে তদন্ত এগিয়ে নিয়ে যায় পুলিশ। এদিকে কলকাতা সহ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে সাম্প্রতিককালে সোনার দোকানগুলিতে ভয়াবহ যে ডাকাতির ঘটনা ঘটে, সেই ঘটনায় রাজ্য পুলিশের সিআইডি সুবোধ সিং নামে এক দুষ্কৃতীকে বিহারের জেল থেকে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। সূত্রে জানা গেছে, এই সুবোধ সমস্ত ঘটনার পরিকল্পনা চালাতো জেলে বসে। এদিকে তার ডান হাত বিকাশ ঝায়ের সন্ধানেও পুলিশ তল্লাশি চালায়। হাওড়া সিটি পুলিশ বিহারের এসটিএফ যৌথ অভিযান চালিয়ে সম্প্রতি রবীন্দ্র সাহানিকে গ্রেপ্তার করে বিহারের বেগুসরাই থেকে তাকে জিজ্ঞাসাবাদ করে ধীরে ধীরে পুলিশ একে একে বিকাশ ঝা, অলোক পাঠক, মনিয়া এবং আশা দেবী নামে এক মহিলা সহ আরও চারজনকে গ্রেপ্তার করে। এখনো পর্যন্ত এই ডাকাতির ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরা প্রত্যেকেই বিহারের বেগুসরাই এবং সমস্তিপুরের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।